আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকে সূরাতুল মুনাফিকুনের শেষের দিকের আয়াতে বলেছেন, শেষ আয়াতে প্রায় বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত أن يأتي أحدكم الموت فيقول رب لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين। আল্লাহ রাব্বুল আলামিন সূরা মুনাফিকিনের শেষের আয়াতের আগের আয়াতে বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। ও আমার বান্দারা, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি, তোমাদেরকে আমি যে রিজিক দিয়েছি, রিজিকটা তো সম্পদ, সন্তান হলো রিজিকের মধ্যে একটি উত্তম রিজিক, আল্লাহ প্রদত্ত রিজিকের মধ্যে। এই সন্তান আপনার জীবনে আপনার মৃত্যুর পর আপনার জন্য দোয়া করে, আপনার জন্য আল্লাহর রাস্তায় ব্যয় করে, আপনার বার্ধক্যকালে আপনি যখন বার্ধক্যকালে উপনীত হন তখন ওই সন্তান আপনার লালন পালন করে। এজন্য সন্তান হলো মা বাবার জন্য উত্তম রিজিক। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ও আমার বান্দারা, ও আনফিকু, তোমরা দান করো, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে রিজিক দান করেছি, কখন দান করতে হবে শিখে রাখেন। মানুষ কখন দান করবে সেই বিষয়ে আল্লাহ শিখিয়ে দিচ্ছেন, আর আমি সেই বিষয়টা এখন আলোচনা করছি কোরআনুল কারীমের আয়াত থেকে। ওয়ানফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যে সম্পদ দান করেছি সেগুলো থেকে দান করো। মনে করেন আমি আপনাকে এক লক্ষ টাকা উপহার দিলাম, দেওয়ার পর বললাম, ও ভাই, ওই এক লক্ষ টাকা থেকে দশ হাজার টাকা তুমি ওই গরিব লোকটাকে দিয়ে যাও, আপনি দিবেন কিনা? অবশ্যই দিবেন। আপনি বলবেন যে ভাই, আপনি আমাকে এক লক্ষ টাকা দিয়েছেন দিয়েছেন ওই এক লক্ষ টাকা থেকে আমি দশ হাজার টাকা দিলে তো আমার কিছু কমবে না। আমাদের দেওয়াটা তো সীমিত, আর আমাদের যে মহান মালিক রব্বুল ইজ্জাত, তিনি হলেন আল্লাহুস সামাদ, তিনি হলেন অমুখাপেক্ষী, তিনি এমন একজন রব, তিনি কোনো কিছুর মুহতাজ নয়। ওই রব্বুল আলামিন বলেছেন, আমি যা তোমাদেরকে দান করেছি, মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দান করেছি তা থেকে দান করো।
ওই রব্বুল আলামিন তো নিজের জন্য চাই না, আমরা হয়তো চাইলে নিজের জন্য চাইবো, না হলে নিজের আত্মীয় স্বজন, নিজের কাছের মানুষের জন্য বলবো ওই লোকটাকে দিয়ে দেন দশ হাজার টাকা। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন এমন একজন মালিক, এমন একজন প্রভু, এমন একজন স্রষ্টা, ওনার কোনো কিছুর জন্য কোনো দুনিয়াবি কোনো কিছুর প্রয়োজন হয় না, তিনি সকল কিছু থেকে মুক্ত। ওই রব্বুল আলামিন, ওই রব্বুল আলামিন তিনি বলেছেন মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যা দান করেছি ওই দান থেকে তোমরা তোমরা তোমাদেরকে যে রিজিক দিয়েছি ওই রিজিক থেকে আমার পথে দান করো। কখন দান করতে হবে শিখে রাখো আল্লাহর বান্দারা, ও মুমিন ইমানদার মুসলমান ভাইয়েরা একটু শিখে রাখেন। আল্লাহ বলেছেন, আমাদের মালিক বলেছেন, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, যে তোমাদের মধ্যে কারো মৃত্যু আসার পূর্বে তোমরা আমার রাস্তায় দান করো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে তোমরা আমার রাস্তায়, আমার আমার প্রদত্ত রিজিক থেকে তোমরা আমাকে দান, আমার রাস্তায় তোমরা আমার বান্দাদেরকে, গরিবদেরকে আমার পথে তোমরা দান করো। বলেন না সুবহানাল্লাহ। তিনি কত দয়াবান রব্বুল আলামিন, তিনি তার বান্দাদেরকে শিখিয়ে দিয়েছেন কখন দান করতে হবে। মৃত্যুর পরে কি দান করা যায় বলেন? এ বাবারা, মৃত্যুর পরে কি দান করা যায়? না না, মৃত্যুর পরে দান করা যায় না, মৃত্যুর পরে দান করা যায় না। মৃত্যু হয়ে গেলে আপনার আমলের দরজাগুলো বন্ধ হয়ে যাবে। দুনিয়াতে যদি ওই দান সদকা করে যান, ওই দানের আমলটা কিয়ামত পর্যন্ত মনিবের দরবারে জারি থাকবে। বলেন না সুবহানাল্লাহ। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, আর যখন ওই যে ফাসিক বান্দা আল্লাহর রাস্তায় দান করে না, সত্তর বছর পার করেছে, আশি বছর অতিক্রম করেছে, কিন্তু আল্লাহর রাস্তায় দান করে না। দান না করতে করতে বুখারী শরীফের হাদিসে এসেছে, সে যখন দান করতে চায় তার হাত গুটিয়ে দেয়, গুটিয়ে গুটিয়ে এমন একটা অবস্থা হয় গুটাতে গুটাতে হাতগুলো উপরে উঠে যায়। আর দানশীল বান্দা যখন দান করে তার হাতটা নিচে নামতে নামতে মাটিতে গড়াগড়ি করে। বলেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিস। দানশীল বান্দা যখন দান করে তখন হাত তার পরনের যে জামা সেটা নিচের দিকে নামতে থাকে। এটা উদাহরণ দিয়ে বুঝিয়েছেন যে তার দানের হার বাড়তেই থাকে, বাড়তেই থাকে, তার দানের মন মানসিকতা তৈরি হতেই থাকে। বলেন না সুবহানাল্লাহ। আর বখিল বান্দা সে যখন দান করতে যায় তখন তার হাত গুটিয়ে যায়, গুটিয়ে গুটাতে এমন একটা অবস্থা হয় ওই বান্দার মধ্যে দান করার মালাকা যোগ্যতাটাও চলে যায়। বলেন না নাউযুবিল্লাহ।
কৃপণতা একটা অভিশাপ, জানেন? কৃপণতা একটু অভিশাপ। মধ্যে মধ্যে চিন্তা করি একটু কম খরচ করে চলতে পারি কিনা, পরে চিন্তা করি না, কৃপণতা একটু অভিশাপ, কৃপণতা অভিশাপ। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিয়েছেন, ও আমার মায়ার বান্দারা একটু শোনো, তোমাদের মৃত্যু নির্ধারিত রে, মৃত্যু নির্ধারিত। মৃত্যু আসলে কাউকে বিন্দু মাত্র অবকাশ দেওয়া হবে না, এটা কুরআনের অসংখ্য আয়াত দ্বারা প্রমাণিত। এজন্যই মৃত্যুর আগে যত বছর হায়াত পাও, চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি, এই জীবনের মধ্যে আমি মনিবের দরবারে আমার প্রদত্ত রিজিক থেকে ব্যয় করো। বলেন না সুবহানাল্লাহ। ওই পাপী বান্দার মৃত্যু যখন আসবে, বখিল বান্দার মৃত্যু, তখন সে কি বলবে? যখন সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে টাইম প্রেয়ার করবে, সময় প্রার্থনা করবে যে আমাকে একটু সময় দেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকে আর বিন্দু মাত্র সময় দিবে না। সেটা এই কুরআনুল কারীমের সূরা মুনাফিকিনের এই আয়াত দ্বারা প্রমাণিত। মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। তারা বলবেন রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, হে আমার মালিক, আপনি আমাকে সত্তর বছর হায়াত দিয়েছেন, আমি আপনার রাস্তায় দান করিনি, আপনি আমাকে অল্প একটু সময় দেন। ইলা আজালিন করিব, আপনি অল্প একটু সময় দেন আপনার রাস্তায়। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, যে আপনি আমাকে অল্প একটু সময় দেন, আমি আমার সম্পদগুলো আপনি মনিবের রাস্তায় দান করে দিব। ওয়া আকুম মিনাস সালিহিন, আর আমি সালেহিনদের, নেককার বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে যাব।